দীর্ঘদিন ধরে পর্যটকশূন্য কুয়াকাটায় ফিরেছে প্রকৃতির আপন সৌন্দর্য। ২২ কিলোমিটার দীর্ঘ এই সৈকতে নেই কোলাহল, নেই পর্যটকদের ভিড়। ফাঁকা সৈকত জুড়ে শোনা যাচ্ছে শুধু ঢেউয়ের গর্জন আর পাখির কলকাকলি। স্থানীয়দের মতে, দীর্ঘ সময় ধরে পর্যটকদের আনাগোনা কমে যাওয়ায় কুয়াকাটার প্রকৃতি নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। সৈকতের মীরাবাড়ি পয়েন্ট থেকে শুরু করে চর গঙ্গামতি পর্যন্ত বেড়েছে অতিথি পাখির বিচরণ। ঝিনুকের সাদা আস্তরণে ঢেকে গেছে চর গঙ্গামতি সৈকত, আর লাল কাঁকড়ার অবাধ বিচরণে নতুন রূপ পেয়েছে ক্র্যাব আইল্যান্ড। স্থানীয় পর্যটন ব্যবসায়ীরা জানান, ঈদের ছুটিতে কুয়াকাটায় অন্তত ৫ লাখেরও বেশি পর্যটকের আগমনের আশা করছেন তারা। কুয়াকাটা ট্যুরিস্ট পুলিশের পক্ষ থেকেও সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিতের প্রস্তুতি নেওয়া হয়েছে।
রমজান মাস উপলক্ষে কুয়াকাটায় পর্যটক কিছু কম আছে, কিন্তু প্রকৃতির যে অপরূপ সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটা বেড়ে গেছে। যেমন কুয়াকাটা যে ঝিনুক বিচ, সেই ঝিনুক বিচে পর্যাপ্ত পরিমাণ ঝিনুক বেড়ে গেছে। লাল কাঁকড়ার যে অবাধ বিচরণ বেড়ে গেছে, অতিথি পাখির যে কোলাহলটা সেটাও বেড়ে গেছে। কারণ এত বেশি সৌন্দর্য বেড়ে গেছে কুয়াকাটায়। এরপর যারা পর্যটক ঈদ উল ফিতরে আসবেন, আসলে পর্যটক কুয়াকাটায় এসেছে প্রকৃতির অপরূপ যে সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন।
একটা সময় অনেক টুরিস্ট আসবে কুয়াকাটাতে। আর বিশেষ করে ফাগুনের পরে যে নতুন একটা পরিবেশ সৃষ্টি হয় সেটা উপভোগ করা, পাশাপাশি হলো আর শীতের শেষে সমুদ্রে এসে গোসল করা এই হালকা গরমে, এটা ফ্লেভারটা টুরিস্টরা পাবে এবং অতিথি পাখি, লাল কাঁকড়া এবং চরগুলি, দ্বীপগুলি ভ্রমণ করার একটা সুযোগ পাবে।
আমাদের এই কুয়াকাটাতে রমজান উপলক্ষে পর্যটক না আসায় প্রকৃতি নতুন নতুন রূপে সেজেছেন।
এদিকে কুয়াকাটা ট্যুরিস্ট পুলিশের পরিদর্শক আহাদুজ্জামান বলেন, ঈদের পর কুয়াকাটায় আগত পর্যটকদের সর্বোচ্চ নিরাপত্তা দিতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে।
রমজানের জন্য পর্যটকের সংখ্যা কম, ইনশাল্লাহ ঈদের পরে পর্যাপ্ত পরিমাণ পর্যটক আসবে এবং তাদের জন্য আমরা সর্বাত্মক নিরাপত্তা নিশ্চিত করব। এবং বর্তমানে যে আপনারা বললেন যে কাঁকড়া বিভিন্ন জিনিস দৃশ্য ভালো হচ্ছে, ইনশাল্লাহ এর জন্য পর্যটক আকৃষ্ট হবে।
বর্ষা মৌসুম ঘনিয়ে আসায় সৈকতে এখন উত্তাল ঢেউয়ের গর্জন আরও প্রাণবন্ত হয়ে উঠেছে। ফাঁকা সৈকতে প্রকৃতি যেন নতুন প্রাণ ফিরে পেয়েছে। তবে এই নির্জনতা আর কতদিন থাকবে তার জন্য অপেক্ষায় থাকতে হবে ঈদের ছুটির পর পর্যন্ত। Patuakhali থেকে মোহাম্মদ ইমরানের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট risingbd.com।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।